শুভ সকাল। এখন সকাল আটটা বাজে। তো আমাদের এখানে সকাল আটটা বাজলে কি, কিন্তু রোদ উঠছে আজকে সকালবেলায়, কিন্তু কুয়াশা আছে এখনো। সকালে আরো কুয়াশা ছিল, কিছু দেখা যায় নাই। তো আজকে আমাদের বাড়িতে ঠেকিরান, অর্থাৎ ঠাকুরের ওয়াইফ, তার ঠেকিরান কয়। তো ঠেকিরান আসবো আজকে আমাদের বাড়িতে, ঠেকিরান আসবো রান্না করার জন্য। তো রান্না কি আজকে ঠেকিরান আমরা বলছি যে আমাদের বাড়িতে একদিন সেবা করেন, তো উপলক্ষে ঠেকিরান আজকে আমাদের বাড়িতে রান্না করব, আমাদের খাওয়াইব আর উনিও খাওয়াইব খাইব। তো আমাকে মানে আর কি পূর্বপুরুষরা ঠেকিরান দিয়ে রান্না করিয়ে খাওয়া খাইছে, এটা একটা ঐতিহ্য যে ঠেকিরান দিয়ে রান্না করে খাওয়া, তো ওটা প্রসাদের মতো লাগে আর কি। তো ওই উপলক্ষে আর কি বলা হয়েছে যে আমাদের বাড়িতে একদিন একটু রান্না টান্না করে খাওয়াই যায় না আমাকে। তো সকালবেলায় পাখির কিচির মিচির ডাক শোনা যাচ্ছে কিনা জানি না, তো আমার তো খুব শোনা যাচ্ছে। তো এই যে বকুল ফুল, এটা এই গাছ বকফুল গাছ। তো বকফুল গাছ এখন তো যে একটু কম ধরছে বকফুল। পাখির ডাক কিচির মিচির কিচিরমিচির ডাক। তো শীতের সিজন দেখে মনে হয় একটু কম কম ধরছে বকফুল। তো এই যে বকফুল আছে কয়েকটা, কিন্তু এখন শীতের কারণে একটু কম ধরতেছে। তো ফুল গাছগুলো সুন্দর ফুটছে, এটা হলো গাঁদা ফুল, কদমের মতো ফুটছে। তো সকালবেলায় রান্না করতেছে, কারণ তো আমরা খামু সকালবেলায়, ঠিকই আসবো দশটা এগারোটার দিকে। তো দশটা এগারোটার দিকে আসলে তো রান্না করতে করতে বারোটা একটা বাজবো, তো দুপুরে খাওয়াই হইব। তো এই জন্য সকালবেলা নিজেদের খাওয়ার জন্য পূজার মা রান্না করতেছে। তো সকালবেলা রান্না, তো সকালবেলা রান্না শুধু সিদ্ধ ভাত। কি কি সিদ্ধ দিছিল?
সিম দিছি আর আলু দিছি,
সিম আর আলু সিদ্ধ সকালবেলায়।
বেগুন আছে
হুম,
আমি তো ওই দেখতাছি না।
আর তরকারি আছে, কালকে তরকারি দিয়ে।
তো তরকারি আছে, আবার রাত্রিতে তরকারি আসছিল।
শীতের দিনে তো খাওয়া দাওয়ার সুবিধা নেই, তরকারি থাকে এটা দেখে খালি খেয়ে।
তরকারি না, ওই যে ডাল।
ও তো তরকারি তুইল একই তরকারি দে
তো আসলে সকালবেলায় বাড়া বুড়া ভাজি পোড়া সিদ্ধ, শীতের দিনে এগুলোই মজা বেশি।
আমার সিদ্ধ খুব ভালো লাগে।
সিম সিদ্ধ, বেগুন সিদ্ধ। কথা আর কি শীত করতেছে হাতে?
না। আজকে সকালে রোদ উঠল,
তো এখন তো আসলে শীত পড়ছে প্রচুর, কারণ হলো হাতে পায়ে বেশি ঠান্ডা লাগে।
এই শতটা কেমন?
হুম হুম না বয়সে খেয়ে নাও খালি, আবার হ্যাঁ বলবো না ঠিক
এই যে
পূজা এখন উঠে নাই ঘুমের দিকে, পূজা এখন ঘুমিয়ে রয়েছে।
আ ইয়ারা
কে স্কুল নেই বসে থাকবো না শীতের মধ্যে।
আজকে আমি সুন্দর জিনিস বানাইছি, তোমাদের আশা দেখাই। এখানে আশা দেখাবো।
তো ওই যে সামনে যে সরিষা ক্ষেত আছে, হলুদ হয়ে রয়েছে এখনো।
অন্যদিকে সর্ষের তেল বেরোয়।
আমার কথা
কি বানাচ্ছি
দেখা যে কথা দেখি কালকে কি বানাইছি।
এই যে দেখা, এটা হলো আমি কালকে বানিয়েছিলাম। ওটাও দাঁড়াও আসছে না, আমার বোনও বানাইছে।
কি বানাইছ?
এই যে এটা হলো মাংস, এটা হলো ভাত, এটা হলো মাছ, এটা হলো মাংস, হলো হলো কি
কেদা মাটি দেখবো কি
এটা কি?
কি ওটা?
এটা নাড়ু?
না রসগোল্লা।
তাহলে রসগোল্লা, রসগোল্লা বানাইছে, মাটিতে বানাইছে,
এটা হলো আমার,
রুটি বানাইছে, তারপরে
এটা হলো
পরে কবার দাও দেখি কি কই কও।
এটা হলো এটা হলো রুটি না পরোটা।
পরোটা,
এটা হলো তর
মিষ্টি,
এটা দাও আমার কাছে, এটা দিয়ে নাও তারপর দেখো।
এটা এটা হলো তর এটা হলো তরকারি, এটা হলো ডিম, এটা হলো পেঁয়াজ, এটা হলো মরিচ।
হুম হুম মরিচ, সবই বানাইছে মাটির ভিতরে।
আমার বোনও বানাই
তো মাটি দিয়ে আমার শখের জিনিস বানাই নিজে নিজেই।
আমার বোনও বানাইছে দেখাই।
হম,
আমার বোনও শুধু একটা, আমি শুধু দুটো।
কি বানাইছে বন্ধু দেখাও।
যে যে এই যে এটা হলো পরোটা, এটা হলো পেঁয়াজ, এটা হলো মরিচ, এটা হলো তরকারি, এটা হলো ডিম।
হুম,
এটা দেখি,
কি যে বনু জানা আমি জানি না।
এটা দুইটা ডিম।
দুইটা ডিম বানাইছি তো হইছে।
রোদ্রে শুকাই দাও।
পুরো দাও রোদ্রে শুকে রং করবো বিকালে।
হ্যাঁ, চান করো আর সকাল সকালে থেকে রান্না আসবো রান্না করার জন্য।
আচ্ছা চান করবো আমি।
তো ফুল গাছ আনছি, আনার পরে আর ই করি নাই, এগুলা বুনি নাই, কারণ চিন্তা ভাবনা আছে এখানে ট্রেন করে।
পাও যে পূজা তাও বুনছি, ওই যে কয়টা বুনছে পূজা, মরিচ গাছ বুনছে, ফুল গাছ বুনছে, তোমার ওই বড় বড় গাছগুলো যেগুলো সেগুলো রয়েছে খালি তোমার দি, আর ছোট
হুম,
এই যে এটা রয়েছে, এটা রয়েছে, তোমার দুইটা রয়েছে, এর আর নেই, আর কোনো নেই।
ছোট যেটি ও বুনে ফেলাইছে।
ও-
দেড় হয়ে গেল, নামিয়ে দিল দিদি। আমি যে রসা কপি দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে রসা করবো, আর সরষে করবো এটা, আর শাক ভাজি। ভেজাল দিতে এই মাসিমারা আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমার বাড়িতে ঠিকরানি রান্না করবো আনছে, সবাই রে কইছি একটু প্রসাদ নিও, তার আইবো রান্না হইলে ভারে আসবো, তারা শুরু করবি খাবার নেবে। বাড়ি হলো ঠিকরানি রে মির্জাপুরের কাছে তীরমহল মির্জাপুরে।
মির্জাপুর মির্জাপুর
তেন দিকে আইসে ব্যস্ত পূজা করবার নিগে, তে আমরা কিছু আমাকে বাড়িতে রান্না লাগবো দিদি, তাই আজকে রান্না করবো আনছি। আজকে একটু সময় পাইছে তাই রান্না করবো আনছি। এই যে দেল হয়ে গেছে, মানে রসা আর সরসরি শাক ভাজি এই পদ দিছি দিদি। আমার সাথে থাইকো দেখো মাসিমা, আমার পাশে এক দেখো। আর পারলাম না ফাঁকি করা।
এই তো।
আরে আমরা আবার দেখার বা দিদি, কামনার বাসায় গেলে দেখার বা রঞ্জিতের বাসায় গেলে দেখার।
হ্যাঁ,
বলে আমার হম
ওখানে কই নিয়ে দেবি? তুমি করে যাবো বাসার মধ্যে
ও যাই বানছ?
মালো মালো
হ্যাঁ দেখা থাইকো, তুমি দেখা থাইকো। ও হ্যাঁ গান বাইতেছে।
আমি আবার বংশের মধ্যে বসছি, তো বন্ধুরা কাকিমা রান্না করে বানাচ্ছি, তো মা দিবেন সে কেটে মেটে দিয়ে থইছি, কিছু করে কটা শাক নিয়ে, তো যে সর্ষে শাক নিয়ে এলাম, তো কেটে নই ধুয়ে নই।
হ্যাঁ,
সয়াবিন
লাগাই ওদের তো চাপা বাস কম না লাগানো মেলা।
কোন গেছে তা বাকি
আমার যে আপনার এই বারান্দা বসে কে কে খেলু? আমি কয় হ তোমার সমানে খাইছি। আমি তাহলে গোপাল হয়ে যাবো কিন্তু না, আমার খাইবার দেয় না, খাই নাই।
পুতুলি নেই
হুম এক নাক বানি
রান্না আছে দিন যতটি পারে রান্না করবো। জান করো।
আমাদের ডাল লইবা বনু, ডাল দেবো। গরম পেট নেই বললো তোমার আর চার প্রসাদ লইতে
না ভালো হয়েছে, খাওয়া ভালো হয়েছে। আমি অনেক কম খাইছি, কয়েক দিচ্ছে না।
না, এমনি সিদ্ধ প্রসাদে না গেলে প্রসাদ হয়েছে। আর দাও দুই ভুড়ি বসে পারতো কিন্তু। মরিচ দেমনি রে, মরিচ খাবি?
না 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 না, আমি একটু সরষে রান্না।
হ্যাঁ বেনা কথা ভাত লইলা না, বললাম তো
বাই বাই বাই।
না গো না,
না, আমি তো কেরলের বাপ বাড়ি না বোন, জানো।
তো রান্নাটা অনেক ভালো হয়েছে, তো সবাইকে প্রশংসা করবেন যে কাকিমার রান্না অনেক ভালো হয়েছে। তো কাকিমা অনেক কষ্ট করলো।
কি আর কষ্ট,
তো আজকে
কষ্ট করছে, কষ্ট করে যে মানুষে ভালো হবে, ভালো হবে সে ও
হ্যাঁ একটু ভালো লাগে, এইটা কষ্ট কষ্ট না, সবাই যদি ভালো করে ভালো লাগে।
হইলে তো আমি কষ্ট হইলে তো রান্নাই করতাম না, ভালো হয়েছে না শোনা তোমার।
হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফুর্তি লাগে।
তো কাকিমার জন্য সবাই আশীর্বাদ করবেন।
আর যদি কষ্ট করে যাও, মানুষের খাওয়া না হইতো, তাহলে দুঃখ না।